ব্যারিস্টার পাটোয়ারী, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন যে জাতীয় পার্টি কি নিষিদ্ধ হওয়া থেকে এ দফায় রক্ষা পেল বলে এখন আপনাদের মনে হচ্ছে?
আমরা মোটেও আমাদের এই ব্যান করা নিয়ে বা নিষিদ্ধ করা নিয়ে মোটেও ভীত না। আমরা মনে করি আমরা জাতীয় পার্টি একটা শান্তিপূর্ণ দল, আমরা আইনের কোনো ব্যত্যয় করিনি। এ যাত্রায় বা কোনো যাত্রায় বেঁচে যাওয়া, আমি তো মনে করি সরকার এত বড় ইলিগাল কাজ করার কথা চিন্তা করবে না। তবে আমরা বিগত সময় দেখেছি অনেক সময় বিশাল মব ক্রিয়েট করে তাৎক্ষণিক প্রেশারাইজ করে অনেক সিদ্ধান্ত নিতে বাধ্য করা হয়েছে। তো সেরকম একটি আশঙ্কা যে এখনো নাই তা না, তবে আমরা সেটার জন্য প্রস্তুত আছি। আমরা মনে করি জাতীয় পার্টিকে ব্যান করা একটা আত্মঘাতী সিদ্ধান্ত হবে সরকারের জন্য, দেশের জন্য। আর সেই আত্মঘাতী সিদ্ধান্ত সরকার নেবে না বলেই আমরা বিশ্বাস রাখি। আমরা নেতাকর্মীরা সকলে একতাবদ্ধ থেকে বিষয়টি গভীরভাবে পর্যালোচনা করছি এবং এই ব্যানের আশঙ্কার মাধ্যমে জাতীয় পার্টিতে অভূতপূর্ণ একটি রিজুভিনেশন, রিভিটালাইজেশন হয়েছে দলীয় নেতাকর্মীর মধ্যে। এটা আমাদের একটা পলিটিক্যাল স্ট্রেংথ গ্রো করছে।
মানে এ যাত্রায় যে বেঁচে গেলেন তার একটা বড় কারণ বিএনপি আপনাদের পাশে দাঁড়ালো বলে কিনা? মানে বিএনপি মহাসচিব যখন ডক্টর ইউনূসের সঙ্গে যমুনায় সাক্ষাৎ করতে গেলেন, বেরিয়ে এসে বললেন জাতীয় পার্টির নিষেধাজ্ঞা নিয়ে কোনো আলাপ হয়নি। তার মানে ডক্টর ইউনূস এবং বিএনপি এ বিষয়ে কোনো আলাপ করেনি বা আলাপ এড়িয়ে গেছে বা বিএনপি এর পক্ষে দাঁড়ায়নি। এটা একটা কারণ বলে মনে করেন কিনা? আমি আপনার সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারেও দেখছিলাম যে আপনি বলছেন যে বিএনপিকে জাতীয় পার্টি রক্ষার দায়িত্ব দিয়ে দিলাম বা এরকম একটা কিছু। বিএনপি পাশে দাঁড়ালো বলেই রক্ষা পেলেন কিনা? আর বিএনপি পাশে দাঁড়ালো কেন?
জি, আমি বলেছিলাম একটি টিভি টক শোতে অনেক কিছু আগে পরে যে বিএনপির এখন গণতন্ত্রের স্বার্থেই জাতীয় পার্টিকে রক্ষা করা উচিত। কারণ জাতীয় পার্টি ব্যান হলে একটা একতরফা ভোট হবে, সে একতরফা ভোটে একটা ম্যান্ডেটবিহীন সরকার আসবে, সেই ম্যান্ডেটবিহীন সরকারের বিরুদ্ধে আন্দোলন হবে, ম্যান্ডেটবিহীন সরকারটি জোর করে থাকতে যাবে, মানুষ মারা যাবে, গুম হবে, 14 সালের পুনরাবৃত্তি হবে আরো খারাপ ভাবে। সেইটা অ্যাভয়েড করার জন্য বিএনপির উচিত আমাদেরকে যেন ব্যান করা না হয় সে বিষয়ে অবস্থান নেওয়া। তো আমরা জানি না বিএনপি কি অবস্থান নিয়েছে, তবে বিএনপি আমাদের ব্যান প্রকাশ্যে চায়নি, এটা আমরা দেখেছি। এবং আমরা মনে করি যেহেতু জামাত আমাদের ব্যান চেয়েছে, যেহেতু আমাদেরকে এনসিপি ব্যান চেয়েছে, যেহেতু গণ অধিকার পরিষদ ব্যান চেয়েছে, বিএনপি যেহেতু ওপেনলি ব্যান চায়নি, আমি বিএনপিকে ধন্যবাদ জানিয়েছিলাম। এবং আমি মনে করি বিএনপির মধ্যে একটা বহুদলীয় গণতন্ত্রের এলিমেন্ট আছে। জিয়াউর রহমানও এসে সকল দলের জন্য রাজনীতির পথ ওপেন করেছিলেন, সেখানে জামাত ইসলামী প্রথমবারের মতো রাজনীতি করার সুযোগ পায় জিয়াউর রহমানের ওই মার্শাল ল সার্কুলারের কারণে। বাকশালের পরে আওয়ামী লীগও পায় এবং সেটার সুফল বিএনপিও পায়। 91 সালে বিএনপি ব্যাপক ভোট পায়। আমরা মনে করি বিএনপির যে ক্যারেক্টারিস্টিক আছে তার মধ্যে ৭১ আছে, তার মধ্যে স্বাধীনতার ঘোষণা আছে, জিয়াউর রহমান সেক্টর কমান্ডার এবং বীর প্রতীক।
এবং স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন 27শে মার্চ। এই তিনটি তাদের একটা পলিটিক্যাল ক্যাশ। পাশাপাশি তারা বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছে, এটা তাদের আরেকটি পলিটিক্যাল ক্যাশ। তো জাতীয় পার্টিকে ব্যান করে তারা যদি দাবি জানায় বা বাধা না দেয়, তাহলে তাদের এই বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা ধারক বাহক যে ন্যারেটিভসটা আছে, এটার মধ্যে একটু হলেও চির ধরবে। সেখান থেকে আমি বলেছিলাম বিএনপি তাদের নিজেদের স্বার্থেই হয়তোবা জাতীয় পার্টি ব্যান হোক এটা চাবে না। এটাই লজিক্যাল, এটাই যৌক্তিক, এটাই পলিটিক্যাল। ব্যান করার সিদ্ধান্তটা অসাংবিধানিক, ইলিগাল, অযৌক্তিক, নন পলিটিক্যাল। এবং আপনি খুব সূক্ষ্মভাবে দেখবেন যে দলগুলো ব্যান চাচ্ছে তাদের অতীত ভোটের রেকর্ড মোটেও ভালো না। যাদের অতীত ভোটের রেকর্ড ভালো, সন্তোষজনক, তারা কোন পার্টি ভোট করলো বা না করলো এটা নিয়ে তারা মোটেও শঙ্কিত না বা এটা নিয়ে তারা কনসার্ন না, তারা বরঞ্চ বহুদলীয় ভোটেই আগ্রহী। যাদের ভোট কম আছে অর্থাৎ ভোটের কাঠামো তৈরি হয়নি, তারা পার্টিগুলোকে ব্যান করে একটা সাজানো ছকের ভোটে দেশকে নিয়ে যেতে চায়, যেখানে ভোটের আগেই ফলাফল নির্ধারিত থাকবে, যেখানে ভোটের আগেই নির্ধারণ হয়ে থাকবে তারা কে কোনটি আসন পাবে, কারা সরকারি দল হবে, কারা বেসরকারি দল হবে। এবং ইতিমধ্যে মেইন স্ট্রিম মিডিয়াতে পলিটিক্যাল বিশেষজ্ঞরাই বলেছেন যে ভোট করতে দিলে জাতীয় পার্টি প্রধান বিরোধী দল হতে পারে। এই আশঙ্কার জন্যই জাতীয় পার্টি ব্যান চাচ্ছে অনেক দল। এটা মেইন স্ট্রিম মিডিয়ায় পলিটিক্যাল বিশেষজ্ঞরা বলছেন। তো সেখান থেকে তো আমি মনে করি বিএনপি এই ফাঁদে পা দেবে না, এমনটাই তো আমরা আশা করি।